ভাই বাচ্চাদের অসাধারণ একটা বাইক নিয়ে আসছি, যে একদম 1 বছরের বয়স থেকে 7-8 বছরের বাচ্চা চালাতে পারবে। এখন তো গরমের দিন, যাতে বাচ্চার রোদ না লাগে এটা দিয়ে রাখবেন। বৃষ্টির দিনও এটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা বাইক। দেখেন বাচ্চা এখানে পা রাখার ব্যবস্থা আছে। আর বাচ্চা যখন বড় হয়ে যাবে এগুলো কিন্তু সব পার্ট বাই পার্ট খোলা যায়, এই ব্যারিকেডও খোলা যায়, এসব কিছু আপনারা চাইলে খুলে দিতে পারবেন। আর বাচ্চা ছোট হলে বাচ্চাকে বসায় দিবেন, বাচ্চার বাবা মা এখানে আপনার কন্ট্রোল করবে। দেখেন হ্যান্ডেল আছে। খুবই চমৎকার একটা বাইক। চাকাগুলো টোটালি রাবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এখানে আবার জুড়ি আছে, বাচ্চার খেলনাপাতি বা কাপড় চোপড় রাখা যাবে। সামনেও আবার জুড়ি আছে ভাই। আর এখানে ব্যাটারি, পেন্সিল ব্যাটারি লাগালে দারুণ কিছু মিউজিক বাজবে, লাইটিং, মিউজিক, অসাধারণ গাড়ি। এটা এক কথায় বাচ্চা দেখলে অবশ্যই চয়েস করবে। এটা আরেকটা কালার আছে, পিঙ্ক কালার, দুইটা কালারই সুন্দর। সবগুলা মানে একদম A to Z সব খুলে ফেলতে পারবেন। বাচ্চা বড় হয়ে গেলে সবকিছু আপনারা খুলে দিতে পারবেন। বাচ্চা তখন এই প্যাডেল দিয়ে চালাবে। তখন আপনি এগুলো যখন খুলে ফেলবেন তখন বাচ্চা এখানে প্যাডেল দিয়ে 7-8 বছর 10 বছর পর্যন্ত এগুলো চালাতে পারবে। একবেলা নর্মালি বাচ্চা যখন বসা শিখবে 6 মাস থেকে শুরু করে 8-9 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর এটাতে কিন্তু 80 কেজি পর্যন্ত ওয়েট দিবে ভাই, মানে 10-12 বছরের বাচ্চাও চালাতে পারবে। আর পাবেন 5 বছর ওয়ারেন্টি। এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমাদের আগে প্রাইস ছিল 10,500, ডিসকাউন্ট প্রাইস মাত্র 6,500 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন আপনারা।